এ বন্ধু, এই আদম নবী সন্তানদের ডাকতে বলে, আমার ছেলেরা শোনো, আমার আহলে বায়াত শোনো। উনি হাজার বছর জিন্দা থাকা পর ওনার বংশ হলো, ওনার উম্মাত ছিল 40,000। জোরে বলেন মারহাবা। কত হাজার? 40,000 উম্মাত ছিলেন আদম আলাইহিস সালামের। আর আদমের 100 জোড়া সন্তান ছিল জোড়ায় জোড়ায়। একজন সন্তান ছিল বেজোড়, তার নাম হলো হযরত শীষ আলাইহিস সালাম। জোরে বলা যাবে না মারহাবা? আদম ডাকতে বলে, সন্তানেরা রে, আমি বিদায় হয়ে যাব। তোমার আম্মা জান আর আমি যখন জান্নাতের মধ্যে ছিলাম, ওই জান্নাতের কত নিয়ামত খাইলাম, জান্নাতের কত ফল খাইলাম, জান্নাতি ঘিরান পাইলাম, ওই জান্নাতি ফুল ফল কত না আমি দেখলাম। আমার বয়স এখন শেষ, আমার প্রাণে চাই একটু আমাকে একটু ফল খাওয়াও, আমাকে একটু আনার ফল খাওয়াও, আমাকে একটু দুনিয়ার জিন্দেগির ফলগুলো খাওয়াও। কথা বলা পর সন্তানেরা ফলের সন্ধানে বাইর হলেন। আদম আলাইহিস সালামের সন্তানেরা ফলের সন্ধানে বাইর হয়ে গেলেন। শীষ আলাইহিস সালাম বাবার কাছে রইলেন। শীষ আলাইহিস সালাম নবীজির আদম নবী বললেন, আমার পরের দায়িত্ব তোমাকে আমি অর্পণ করলাম, আমার ইন্তেকালের পরে এই দায়িত্ব, নবুয়াতের দায়িত্ব আল্লাহ তোমারে দিয়েছেন, আমার অন্য সন্তান নয়, তোমাকে এই দায়িত্ব আমি দিয়ে গেলাম। আল্লাহ তাআলা রাজি হয়েছেন, খুশি হয়েছেন। ও মুসলমান শুনে নাও, শীষ নবী ডাক দে বলে, আমার আব্বা জান আদম নবী শোনেন, আপনি আল্লাহর প্রিয় ছিলেন, আপনি দুনিয়ার প্রথম মানুষ, আপনি দুনিয়ার মধ্যে আপনি প্রথম নবী, সুতরাং আপনি যদি আমার আল্লাহর কাছে চান ওই জান্নাতি ফল আল্লাহ আপনাকে দান করবে। আদম নবী বলেন, না না, আমার আল্লাহর দরবারে আমি কেমনে চাইব, আমার বড় লজ্জা লাগে, আমি আল্লাহ আমি ভুল করেছি, ভুলের মাসুল আমাকে দিতে হবে, আমি মাওলার কাছে কেমনে চাবো গো? ও বাবা শীষ, আমার মন বলে তুমি চাইলে তোমার আল্লাহ দিবে, আমার চাইতে লজ্জা করে আমার আল্লাহর কাছে জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আদম বলতেছে, আমি তো জান্নাতের মধ্যে ছিলাম, অনেক আরামায়েশে, ভুল তো করেছি আমি, কি মুখ নিয়ে আসামু আল্লাহর কাছে জান্নাতি ফল, এই ফলগুলো তো আল্লাহ খাওয়াইছে আমারে, এখন তুমি চাও। শীষ আলাইহিস সালাম মালিকের দরবারে চায়, আমার আল্লাহ আব্বা জানের বয়স হয়ে গেছে, আমার আব্বা জানের বয়স হয়ে গেছে। আল্লাহ, এ যুবক বন্ধুরা শোনো, বাবার প্রতি শীষ আলাইহিস সালামের কেমন প্রেম ছিল। আল্লাহর কাছে ডাক দে বলে, আমার আল্লাহ, আব্বা জান বুড়া হয়ে গেছে, আল্লাহ জান্নাতি নেও ফল, জান্নাতি ফল দাও, আমার আব্বাজানকে খাওয়াইবো। আব্বাজান তো চেয়েছে আল্লাহ, ওই জান্নাতি ফল আমি দুনিয়ার মধ্যে কোথায় পাবো? আল্লাহ তুমি তোমার জান্নাত থেকে কিছু ফলের ব্যবস্থা করে দাও। শীষ আলাইহিস সালাম যখনই চাইলেন ফল, আমার আল্লাহ ডাক দে কয়, জিবরিল ধরে দাও জান্নাতের মধ্যে ফলের ঝাঁকা নিয়ে যাও, যতগুলো লাগে, হাঁকা যা হাঁকা যা, অনেক কম না, অনেক বেশি করে ফল নিয়ে যাও, আমার আদম নবী খাইব। এই দুনিয়ার মধ্যে প্রথম মানুষ হিসেবে আমি আদমকে পাঠাইলাম, নবী হিসেবে আমি দুনিয়ার মধ্যে তারই প্রথম শরিয়াতে নবুয়তি দিলাম। সুতরাং আমার আদম নবী ফল খাবে, তাড়াতাড়ি যাও। আদম আলাইহিস সালামের জন্য ফলের ঝাঁকা নিয়ে ফেরেশতারা রওনা দিবে। আমার আল্লাহ ডাক দে কয়, দাঁড়াও, আমার আদমের আসার সময় হয়ে গেছে, একটা দায়িত্ব পালন করবে আমার আদম। আমার আদম তো সব কাজ ঠিক করেছে, একটা সন্তান তার অবিবাহিত আছে, তার নাম হলো হযরত শীষ আলাইহিস সালাম। তার জন্য আমি কোন দুনিয়ার কোন নারী নির্ধারিত করি নাই, দুনিয়ার কোন মেয়ে তার জন্য নির্ধারিত করি নাই। ওই জান্নাত থেকে সবচেয়ে সুন্দর হুরটাকে সঙ্গে করে নিয়ে যাও, শীষ আলাইহিস সালামের সঙ্গে আদম নবীর শাদী দিয়ে দিতে বলো। জোরে জোরে বলেন মারহাবা, আর একটু জোরে। জিবরিল আমিন ফলের ঝাঁকা নিয়ে ফলমূল নিয়ে চলে আসলেন, সাথে একটা মেয়ে নিয়ে চলে আসলেন জান্নাত থেকে। হুর, মারহাবা বলেন। অতি সুন্দরী এক হুর নিয়ে আদম আলাইহিস সালামের সামনে হাজির। হুজুর আসসালামু আলাইকুম, এই হুজুর এই যে আপনার জান্নাতি ফল, লন, যা খাইতে ইচ্ছা করে, আনার ফল, আপেল ফল, আঙ্গুর ফল, যা কিছু ছিল জান্নাত থেকে সব ফলই আপনার জন্য আনা হয়েছে, আপনার যেটা ভালো লাগে সেটা খান। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না। যেহেতু আপনি প্রথম জান্নাতের মধ্যে আপনাকে রেখেছিল আল্লাহ। আদম আলাইহিস সালাম ফল খাইলেন, খাওয়ার পর পিছনে দেখে ফেরেশতা জিবরিল আমিনের পাশে একটা মেয়ে দাঁড়ায় রয়েছে। আদম আলাইহিস সালাম জিগায়, জিবরিল ওইটা কে, মেয়েটা কে? বলে হুজুর এটা হলো একজন হুর। কিসের জন্য আইছে? বলে হুজুর আপনার শীষ বেজোর সন্তান, যার জন্য কোনো সঙ্গী আল্লাহ নির্ধারিত করেন নাই দুনিয়ার বুকে কোনো মেয়ে, এই হুরের সঙ্গে আল্লাহ তাআলা আপনার শীষকে বিবাহ দিতে বলেছে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে।
কারণ এই তো একটা নির্ধারিত বিয়া দিয়ে যেতে হবে, আপনি চলে যাবেন, যাওয়ার আগে এই দায়িত্বটা পালন করলে আপনার শরিয়াতে আপনার সন্তানের হকগুলো আদায় হয়ে যাবে। আপনি এই কাজটা করেন। আদম আলাইহিস সালাম তার সন্তানদের ডাকলেন, সন্তানদের ডাকতে বলে, আমার ছেলেরা, আমার মেয়েরা শোনো, আমার আওলাদেরা শোনো, আমার বন্ধুগণ শোনো, আমি আদম নির্ধারিত করেছি, আমার আল্লাহ তাআলা পাঠাইছে একটা মেয়ে, এই হুর পাঠাইছে শীষ আলাইহিস সালামের সঙ্গে বিবাহের জন্য, তোমরা তাড়াতাড়ি বিবাহের আয়োজন করো। সবাই মিলে বিবাহ উৎসবে মেতে উঠলেন। আদম আলাইহিস সালাম জান্নাতি ফল দিয়ে যত মেহমান আসলেন সবাইকে মেহমানদারি করলেন। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আদম আলাইহিস সালামের কাছে আজরাইল এসে বলে, হুজুর আপনার সময় শেষ, আপনাকে যেতে হবে। আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামের রুহটা বাইর হয়ে গেল, আজরাইল নিয়ে গেলেন। এ বন্ধু, আজরাইল আলাইহিস সালাম যখন রুহটা নিয়ে গেলেন,
আইবে একটু পরে আইবে।
আদমের ছেলে মেয়েরা কান্নাকাটি জুড়ে দিল, সবাই কান্নাকাটি জুড়ে দিল। আদম আর দুনিয়ার মধ্যে নাই, সবাই তো কান্নাকাটি করে, কেমনে জানাজা দিব, কেমনে গোসল করাইব, কেমনে দাফন হবে কেউ জানে না। কারণ আদম নবী প্রথম মৃত্যুবরণ করলেন, আদমের আগে একজন তার সন্তান, ওই হাবিল কাবিলের ইতিহাসটা সবাই জানেন। দুই ভাইয়ের অট্টগোল, কিন্তু এক ভাই আর এক ভাইকে চাপা দিলেন, মেরে ফেললেন। ওটা তো তারা আহলে বায়াতরা দেখে নাই। সুতরাং কেমনে জানাজা পড়বে, কেমনে কাফন দিবে, কেমনে দাফন দিবে, এটা কেউ বলতে পারে না। সবাই দাঁড়ায় আছে। আল্লাহ বলে, দৌড়ে যাও, ও জিবরিল দৌড়ে যাও, জান্নাত থেকে সাদা কাপড় নিয়ে যাও, জান্নাত থেকে পানি নিয়ে যাও, জান্নাত থেকে সুরমা নিয়ে যাও, জান্নাত থেকে সেন্সি নিয়ে যাও, আতর সুরমা নিয়ে যাও, আমার আদমরে সুন্দর করে গোসল করাও। আদম নবীরে গোসল করালেন, ওই জান্নাতি পোশাক পরানো হলো। আর শীষকে দিয়া জানাজা দাও, শীষ হবে ইমাম, আদম আলাইহিস সালামের ইমামতি করবে শীষ আলাইহিস সালাম। তোমরাও দলে দলে দাঁড়ায় যাবা আদম আলাইহিস সালামের জানাজায়। এটা আমার হুকুম দিলাম, তোমরা জলদি করে যাও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। জিবরিল আমিন জান্নাত থেকে পোশাক নিয়ে আসলেন, পানি নিয়ে আসলেন, আতর সুরমা সবকিছু নিয়ে আসলেন। আইয়া জিবরিল আমিন কবর খুঁজলেন। আদম আলাইহিস সালাম ছেলেদেরকে দেখাইলেন কবর কেমনে খুঁজতে আসো, ফেরেশতা দিয়া কবর খুঁজাইলেন।
তার সন্তানদের কবর খোঁচানো শিখাইলেন, কাফন পরানো শিখাইলেন, গোসল করানো শিখাইলেন, কেমনে জানাজা পড়বো, জানাজার নিয়ম, দোয়া দুরূদ সব শীষ আলাইহিস সালামকে জিবরিল আমিন শিখাইয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন না। শীষ আলাইহিস সালাম দোয়া পড়াইলেন, দোয়া করে আদম আলাইহিস সালাম তাকেও আল্লাহ দুনিয়া থেকে নিয়ে গেছেন, এই দুনিয়ার মধ্যে নাই। জোরে বলেন ঠিক কিনা? আমি এই কথাটা বোঝানোর জন্য বলতেছিলাম মুসলমান, এই কথাটা বোঝানোর জন্য আপনাদেরকে বলতেছিলাম।